Good morning বন্ধুরা, আজ হচ্ছে সোমবার, তো শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা সবাইকে জানাই। আর সকাল থেকে উঠে প্রচুর কাজ বাজ রয়েছে আজকে। সকাল অনেক সকাল সকাল উঠেছি আর ঘর দুয়ার পরিষ্কার করা সমস্ত কিছু হয়ে গেছে, স্নানও কমপ্লিট। তো গাছের ফুল দিয়ে আজকে সকালের পুজোটা সারবো, মানে গপুকে সকাল আমাদের গাছেরই সাদা যে ফুল ছিল ওই ফুল দিয়ে আজকে পুজো সারলাম। আর নতুন জামা পরিয়ে দিয়েছি, সকাল যেহেতু তাই হালকা খাবার আর হালকা পোশাক পরিয়েছি। তো দেখতেই পাচ্ছ চকলেট আর লাড্ডু খেতে দিয়েছি, আর সাথে সাথে ঘরের পুজোটাও সেরে নিয়েছি। তো চলো গপু এখন সকালের খাবারটা খেয়ে নিই।
তো গুড মর্নিং, আর তার সাথে সাথে জানাই সবাইকে জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। খুব মজা করে আনন্দ করে দিনটা কাটাও। গোপু সবার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছু ভরিয়ে দিক। তো যাই হোক, সকালবেলায় আমার কিন্তু এখন স্নান টান তো হয়ে গেছে দেখতে পাচ্ছ। তার সাথে গপুকে কিন্তু উঠিয়ে মুখ ধুইয়ে যে নতুন জামা পরিয়ে খাবার দেওয়া হয়ে গেছে, মানে সকালের খাবারটা দেওয়া হয়ে গেছে। আর একটু হালকা জামাই পরিয়েছি যেহেতু সকালবেলা, সেই জন্য বেলা বাড়ার সাথে সাথে জামাটাও মানে ভারী হবে আর কি, মানে বেশি কাজের হবে। তো যাই হোক, একটা সুন্দর জামা পরিয়ে দিয়েছি নতুন, গপুকে সাজিয়ে বসিয়ে দিয়েছি। আর অঙ্করাগের পর আমার গপুকে কিন্তু খুব মিষ্টি লাগছে। তো তোমরা বলো তোমাদের কেমন লাগলো আমার গপুকে দেখতে। আর তো খাবার দেওয়া হয়ে গেছে, এখন আমি যাবো হচ্ছে দুপুরের জন্য গপুর খাবার বানাতে। তো দুপুরে আমি দেবো লুচি, মিষ্টি আর পাঁচ রকমের ভাজা আর তরকারি। তো চলো এবার ওই জোগাড়টা আমি লেগে পড়ি, কারণ অনেকটা দেরি হয়ে যাবে, নাহলে বারোটা থেকে একটার মধ্যে আমি খাবারটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তারপরে আবার বাকি জোগাড় আছে, মানে অনেক কিছু আছে, তালের ফুলারু, মালপোয়া, প্রচুর জিনিস রয়েছে। তো একটা একটা করে সবই করবো, যেহেতু একা হাতে করতে হচ্ছে, দীপ অনেকটা হেল্প করছে, তো তাই আস্তে আস্তে সব কিছুই করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর চলো ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে একটা জানিয়ে যাও।
তো সকালে তো গপুকে খাবার দেওয়া হয়ে গেছে, হালকা করে খাবার দিয়েছি তোমরা দেখলেই। এবার আমি চলে এসেছি দুপুরের যে লাঞ্চ মেনু, মানে দুপুরে গপুর জন্য যা যা করবো সেগুলো করে নিতে। তো পাঁচ রকমের ভাজা করে নিচ্ছি প্রথমেই। তো প্রথমে কড়াই দিয়ে দিয়েছিলাম আলু, তো আলু ভেজে তুলে নিয়েছি। তারপর পটল আর কুমড়ো সমস্ত কিছু ভাজা করব। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পটলটাও ভাজা হয়ে গেছে। আর ভোগ রান্না করতে করতে কিন্তু কথা বলতে নেই, সেই জন্য আমি কিন্তু পরে ভয়েস ওভার দিচ্ছি, সেই সময় কিন্তু আমি কথা বলিনি। তো তোমরা দেখতেই পেলে তিনটে ভাজা আমার হয়ে গেছে। আর তারপরে দিয়ে দিলাম বেগুন ভাজা হতে। এদিকে আমার ভাজাভুজিগুলো কমপ্লিট হতে হতে এদিকে দীপ কিন্তু নারকেলটা কুড়িয়ে দিচ্ছিল। ও কিন্তু এরকম অনেক কাজ করে দিয়েছে, আর সত্যি বলতে নারকেল কুড়ানোর কাজটা বেশ টাফ। তো যাই হোক, ও নারকেল কুড়িয়ে চিনি দিয়ে সুন্দর করে মাখিয়ে দিয়েছিল, তাতে নাড়ুটা কিন্তু বেশ ভালো হয়েছিল এবং তাড়াতাড়িও হয়ে গেছিলো।
গোপুর জন্য পাঁচ রকম ভাজা রেডি হয়ে গেছে, তরকারিও রেডি হয়ে গেছে, শুধু এবার নামাবার পালা। আর এইবার চলো লুচিটা ভেজে নিই। আর ওদিকে ও গোপুর দিদি মানে আমার ভাগ্নি, ও হচ্ছে গোপুকে স্নান করিয়ে নতুন ড্রেস পরিয়ে সাজিয়ে বসাচ্ছে। তো আমি এদিকে লুচিটা করে নিয়ে একদম যাই গোপুকে খেতে দেবো।
তো এদিকে দেখো লুচি ভাজার আগে আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই যে এদিকে দুজনে মিলে গোপুর কাজটা ডেকোরেট করছে আর হচ্ছে গোপুকেও স্নান করিয়ে সাজিয়ে দিয়েছে। তো এদিকে আমার লুচি, পাঁচ রকমের ভাজা, তরকারি সব কমপ্লিট। আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, ঢেঁড়স ভাজা আর আলুর তরকারি, আর তার সাথে হচ্ছে লুচি। আলুর তরকারি মানে আলুর দম। আর সমস্ত কিছুতে কিন্তু আমি তুলসী পাতা দিয়ে দিয়েছি।
আর সবটাই কিন্তু একদমই ঝাল ছাড়া, কারণ গপু তো খুবই ছোট, তাই একদমই স্পাইসি করা যাবে না। গপুকে তো দুপুরের খাওয়া দাওয়া দিয়ে দিলাম, গপু ওদিকে খাওয়া দাওয়া সারছে, আর এদিকে ভাগ্নি এখানে এখন আলপনাটা দিয়ে দিচ্ছে যাতে শুকনো হয়ে যায়, আর ওদিকে দীপ হচ্ছে তালটা মেরে দিচ্ছে। তো যেগুলো কিন্তু টাপ কাজ ছিল সেগুলো দীপই কিন্তু বেশিরভাগটা করে দিয়েছে, মানে নারকেল কোড়া, তাল মারা, এই সমস্ত কিছু। তো অনেকটা কিন্তু তালের পাল্পটা বেরিয়েছে আর বেশ ভালো ছিল। আমার একটু চিন্তা হচ্ছিলো তালটা তেতো হবে কিনা সেটা নিয়ে, তো যাই হোক শেষমেশে দেখলাম তালটা ভালোই ছিল। তালের পাল্পটা বের হয়ে যাওয়ার পর আমি বসে পড়েছি এখন ফুলারু বানানোর জন্য যে ব্যাটারটা লাগে ওটা রেডি করতে। আর এখন থেকেই কিন্তু আমি রাতের জন্য যে ভোগগুলো করব সেগুলোর কাজে লেগে পড়েছি। আর প্রথমেই আমি হচ্ছে তালের যে ফুলারু হয় সেটা, মালপোয়া এগুলো করে নেব, কারণ এগুলো করতে একটু বেশি সময় লাগে আর দেখতে দেখতে কিন্তু বেশ রাত্রেও হয়ে যাবে। আর আমাদের কিন্তু বারোটার পর পুজো হবে আজকে। আমরা ব্রাহ্মণ দিয়ে পুজো করাই না, আমরা নিজেরাই গোপুরকে ভোগ দিই, পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে পুজো করি। তালের ফুলারুগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এইবার আমি চলে এলাম গুড় পিঠেটা করে নিতে। আর গুড় পিঠের ব্যাটারটা আমি আগেই বানিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখো গুড় পিঠেগুলো কি দারুণভাবে ফুলছে, পুরো লুচির মতো। সত্যি বলছি প্রত্যেকটা ভোগ কিন্তু খুব সুন্দর হয়েছিল, আমি নিজেও ভাবতে পারিনি এত সুন্দর ভোগ আমি রাঁধতে পারবো বলে। তো চলো এক এক করে সমস্ত কিছু রেডি করে নিই। তো এখন বাজছে প্রায় আটটা মতো, আর আমি একটু পাঁচ দশ মিনিট রেস্ট করলাম। আর সারাদিন খাওয়া নেই তাই বুঝতেই পারছো চোখ মুখ ঢুকে গেছে। আর এদিকে দেখো পনিরটা কাটা রয়েছে, পনির আলু আর কাঁচা মটর দিয়ে একটা নিরামিষ তরকারি করব গোপুর জন্যই। তো এটা হয়ে গেলেই মোটামুটি সমস্ত ভোগই রেডি হয়ে যাবে। তো এই তরকারিটা বানিয়ে নিই। আর জানো এই বছর হচ্ছে আমাদের তৃতীয়বারের মতো জন্মাষ্টমী, মানে আমাদের গোপুর বয়স তিন বছর।
তো এখন বাজছে রাত্রি দশটা, আর আমার আধ ঘন্টা মতো আগে সমস্ত কাজবাজ কমপ্লিট হলো। কাজবাজ বলতে সমস্ত ভোগ আর কি কমপ্লিট হয়ে গেছে। সেই রান্নাঘরে ঢুকেছিলাম তখন বাজছিল বারোটা মতো, বারোটা থেকে প্রায় বেজে গেছে সাড়ে আটটা নটা। তো সমস্ত কিছু কমপ্লিট গুছিয়ে এইবার রাত্রি বারোটা বাজার অপেক্ষা করি। চলো, আর রাত্রি বারোটা বাজলে তারপর গপুকে নতুন বস্ত্র পরিয়ে রাজবেশ দিয়ে তারপর স্নান করানো হবে, রাজবেশ পরানো হবে, সমস্ত ভোগ দেওয়া হবে। তো চলো রাত্রি বারোটায় আসবো তোমাদের সাথে আবার দেখা করতে।
ততক্ষণ
আমরা বারোটার জন্য ওয়েট করি আর একটু রেস্ট নিয়ে তারপর আবার বাকি সমস্ত কাজ বাজ শুরু করবো। চলো একদম রাত্রি বারোটায় তোমাদের সাথে আবার দেখা হবে।
এখন ঘড়িতে সময় পুরোপুরি বারোটা। তো আমরা পুজো শুরু করব। আর পুজো শুরুর আগে ঘিয়ের একটা প্রদীপ জ্বালিয়ে নিলাম। আর এই জন্মাষ্টমীর জন্য জানো তো আমরা সারা বছরটা কিন্তু অপেক্ষা করে থাকি, অন্যরকম একটা অনুভূতি হয় এই জন্মাষ্টমীর দিনটায়। তো যাই হোক চলো পঞ্চামৃত বানিয়ে নিই। তো দুধ, মধু, ঘি, দই, গঙ্গা জল সমস্ত কিছু দিয়ে পঞ্চামৃত বানিয়ে নিয়েছি। এখন গপুকে স্নান করাবো। আর গপুকে কিন্তু স্নান করানোর আগে আমি ভালো করে গোপুর গায়ে মধু আর দই সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম। তো চলো এবার গপুকে স্নানটা করিয়ে ফেলি।
তো গোপুর স্নান তো কমপ্লিট হয়ে গেছে, এবার ভালো করে গাটা মুছিয়ে দিচ্ছি। আর তারপরে শুরু হবে গপুকে সাজানো, মানে রাজবেশ দেওয়া। তো দেখতে পাচ্ছ জামাটা পরিয়ে দেওয়ার পর গপুকে কি সুন্দর লাগছে, আর তার সাথে এই জুয়েলারিগুলো ভীষণ মানিয়েছে আমাদের গপুকে। আর গপুকে কত সুন্দর কত মিষ্টি লাগছে, তাই না? তোমাদের কেমন লাগলো আমার গপুকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। আর এদিকে তারপর শুরু হয়ে গেছে পুজো। দীপ এখন গপুকে চন্দনটা পরিয়ে দিচ্ছে, গালে কপালে সমস্ত জায়গায় চন্দন পরিয়ে দেওয়ার পর আমরা তুলসী পাতা নিয়ে তাতে চন্দন দিয়ে গোপুর বুকে দিয়ে দিলাম। আর গোপুর বুকে কিন্তু সবসময় তুলসী পাতা এভাবে দিয়ে রাখতে হয়। তারপরে গোপুর কাছে সমস্ত ভোগ প্রসাদগুলো নিবেদন করলাম। আর তারপর ঘিয়ের প্রদীপ, মোমবাতি, ধূপ সমস্ত কিছু জেলে এবং আরতি করে আর অষ্টোত্তর শতনাম শুনে আমরা কিন্তু পুজোটা কমপ্লিট করলাম। জানি না আমাদের আয়োজন গোপুর ভালো লেগেছে কিনা, তবে আমরা কিন্তু যতটা পেরেছি সমস্তটাই ভক্তি ভরে মন থেকে করেছি গোপুর জন্য। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও, আর গোপুকে কেমন লাগছে সেটাও জানিয়ে যেও। তো সবাই খুব ভালো থেকো, চলো রাধে রাধে।